বছর ঘুরলেই বিধানসভা নির্বাচন। ছাব্বিশে নির্বাচনের আগে বিরোধী দলনেতা ও রাজ্য সভাপতির মেলবন্ধন প্রয়োজন, আর সম্ভবত সেদিকেই নজর রেখে শমীককেই সভাপতি করা হয়েছে বলেই মনে করেন অনেকে। কিন্তু এদিনের বক্তব্যে বিরোধী দলনেতা যখন হিন্দু ভোটকে সংগঠিত করার বার্তা দিলেন, সেই মঞ্চ থেকেই সদ্য নির্বাচিত রাজ্য সভাপতি তাঁর বক্তব্যে তুলে আনলেন বাংলার বহুত্ববাদের তত্ত্ব। শুভেন্দু অধিকারীর প্রধান টার্গেট হিন্দু ভোট। তাঁর বক্তব্য অনুযায়ী এই মুহূর্তে পদ্মশিবিরে যে শতাংশ হিন্দু ভোট আছে সেখান থেকে দু থেকে তিন শতাংশ বাড়াতে পারলেই এ রাজ্যের ক্ষমতা দখল সম্ভব। সেই কারণে বিভিন্ন জেলায় বিভিন্ন সভায় দলীয় কর্মসূচিতে হিন্দু ভোটকে নজরে রেখে কড়া বার্তা দিচ্ছেন শুভেন্দু অধিকারী। বৃহস্পতিবার সায়েন্স সিটি অডিটোরিয়ামে শমীক ভট্টাচার্যকে স্বাগত জানাতে গিয়েও হিন্দু ভোট একত্রিত করার কথা বলেন বিরোধী দলনেতা।
শক্তিশালী সংগঠন, হিন্দু জনতার সংযুক্তিকরণ এবং সংকল্পপত্র নিয়ে আমরা নামবো, আমরা জিতব। কত ভোটের দরকার আছে? চার থেকে পাঁচ পার্সেন্ট ভোটের দরকার আছে। গত লোকসভা ভোটে আটষট্টি পার্সেন্ট হিন্দু ভোট দিতে গেছে। আপনারা এখন থেকে বুথকে শক্তিশালী করুন, সম্পর্ক তৈরি করুন, ভোটারদের সঙ্গে নিবিড় সম্পর্ক করুন। আশি ভাগ হিন্দু যদি ভোট দিতে বেড়ায় এই রাজ্যে ছাব্বিশে, এই যে জালি হিন্দু অত্যাচারী মুসলিম লীগ টু সরকার আছে, পিসি ভাইপোর চোরেদের সরকার আছে, এই সরকারকে উপড়ে ফেলে দেওয়ার কাজ ভারতীয় জনতা পার্টি করবে।
কিন্তু সভাপতি হিসেবে প্রথম ভাষণে শমীক ভট্টাচার্যের গলায় শোনা গেল অন্য সুর। কাজী নজরুল ওয়াজেদ আলীর কথা স্মরণ করে শমীক বলেন, পাথর ছেড়ে বই তরোয়াল ছেড়ে কলম ধরানোই আমাদের লক্ষ্য।
যারা তলোয়ার নিয়ে রাস্তায় নেমেছে, আমরা ওই তলোয়ার কেড়ে নিয়ে তাদের হাতে কলম ধরিয়ে দিতে চাই। এই লড়াই বিজেপির লড়াই, এটা পশ্চিমবঙ্গে বিজেপি করে দেখাবে। আমরা চাই দুর্গাপুজোর বিসর্জনের মিছিল আর মহরমের মিছিল একই সঙ্গে একই রাস্তা দিয়ে একই সময় হেঁটে যাবে। কোনো সংঘর্ষ নেই, কোনো দাঙ্গা নেই, কোনো রাজনৈতিক সম্প্রীতির বিভাজন নেই। পশ্চিমবঙ্গকে বাঁচাতে হবে, এর বহুত্ববাদকে বাঁচাতে হবে, এই মাটিকে রক্ষা করতে হবে, আর তার জন্যই দরকার একটা শক্তিশালী ভারত ভূখণ্ড।
তাহলে কি শুরুতেই কাটলো তাল? ভোটের রণনীতিতেই বিরোধী দলনেতার সঙ্গে রাজ্য সভাপতির মতপার্থক্য। ছাব্বিশে নির্বাচনের খুব বেশি দেরি নেই। কোন পথে এগোবে রাজ্য বিজেপি? ধর্মীয় তাস খেলে হিন্দু ভোট সংহত করা, নাকি সম্প্রীতির কথা বলে মুসলিম ভোটও টেনে আনা? ঠিক করে ফেলতে হবে খুব শিগগিরই। News time.
একই মঞ্চে দাঁড়িয়ে একদিকে বিরোধী দলনেতা, অন্যদিকে শমীক ভট্টাচার্য, কার্যত দুই মেরুতে দাঁড়িয়ে রয়েছে। তো যদিও আমরা জানি যে শুভেন্দু অধিকারী ও রাজ্য সভাপতির মেলবন্ধন একই হবে, কারণ জানি যে দু হাজার ছাব্বিশের নির্বাচন আর কয়েক মাস মাত্র বাকি। এক্ষেত্রে দাঁড়িয়ে রাজ্য সভাপতি ও বিরোধী দলনেতার যে মেলবন্ধন, সেই মেলবন্ধন দেখা যাবে এবং সেই কারণেই শমীক ভট্টাচার্যকে নতুন রাজ্য সভাপতি করা হয়েছে। কিন্তু দেখা গেল মঞ্চে দুই মেরুতে দুজন দাঁড়িয়ে আছে, যেখানে বিরোধী দলনেতা তিনি হিন্দু হিন্দুত্ববাদের কথা বলছেন, হিন্দুত্ব ভোটের কথা বলছেন, পাশাপাশি দেখা গেল অপরদিকে শমীক ভট্টাচার্য তিনি বহু বহুবাদ তত্ত্বের উপরই কিন্তু বিশ্বাস রাখছেন। এক্ষেত্রে দাঁড়িয়ে পরবর্তীকালে এই রাজনৈতিক সমীকরণ কোন দিকে এগোয় সেটাই এখন দেখার। ক্যামেরায় তাপসের সঙ্গে স্বপ্না, News Time, Kolkata.